আমি আমার যুবক যুবতী কিশোরী ভাই বোনদের বলবো, সমাজ তোমাদের পক্ষে নয়, ইমান চুরির পক্ষে। পিতামাতা তোমাদের ছেড়ে দিয়েছেন, তবে অন্তত নিজেদের ভবিষ্যতের দিকে তাকিয়ে, দুনিয়ার ভবিষ্যৎ আখেরাতের ভবিষ্যতের দিকে তাকিয়ে নিজেরা সাবধান হও। দুনিয়াতে অপরাধ হবে, পাপ হবে, অন্যায় ভুল হবে, তবে দুটো বিষয় খুব ভালো করে মনে রাখো, নামাজটা কখনো ছেড়ো না। নামাজ যদি সিনেমা হলে থাকো বেরিয়ে এসে নামাজ পড়বে, যদি খেলার মাঠে থাকো ওয়াক্ত মতো নামাজ পড়বে, নামাজটা কখনোই ছাড়বে না, যত কিছুই হোক সময় মতো নামাজ পড়বে। আর অশ্লীলতাকে, মাদকতাকে বিষের মতো পরিত্যাগ করবে। এই দুটো বিষয় যদি তুমি ঠিক রাখতে পারো, ইনশাআল্লাহ অন্যান্য ভুল ত্রুটি তওবা করবে, ভালো হবে খারাপ হবে, এই নামাজ তোমাকে আল্লাহর পথে টিকিয়ে রাখবে। এবং ইনশাআল্লাহ তোমার বয়স যখন পঞ্চাশ হবে তুমি নিজে অনুভব করবে এই দুনিয়ার জমিনে তোমার বন্ধুদের চেয়ে তুমি ভালো আছো। আর ইনশাআল্লাহ কিয়ামতের দিনে তুমি তোমার পিতামাতা সহ আল্লাহর আরশের নিচে তার অলিদের সাথে মেহমান হয়ে যেতে পারবে। হাজরিন, যুবক কিশোরদের ভালো রাখতে হলে তাদেরকে আলেমদের কাছে নিয়ে যেতে হবে, মসজিদে নিতে হবে, দিনী চেতনা তৈরি করতে হবে, লেখাপড়ার ভিতরে দিনী চেতনা তৈরি করতে হবে, এগুলো সবই দরকার।
তোমার আমলনামায় অনেক গুনাহ জমা হোক, তুমি ধূমপান করেছো, তুমি গান শুনেছো, তুমি অন্যায় কাজ করেছো। যুবকদের বলছি, বিশেষ করে তোমার আমলনামায় শত গুনাহ জমা হবে। যৌবনের উচ্ছলতা উচ্ছৃঙ্খলতায় কিছু পাপ হবে, হতাশ হওয়ার কিছু নেই, তবে নামাজ কাজা করার পাপ যেন তোমার আমল নামায় কখনো না ঢোকে। যত গুনাহ করবে আল্লাহর কাছে কানবে, আল্লাহ আর করবে না, তৌফিক দাও, আবার হয়ে যাবে, ভুল হবে, নিয়ত করবে, চেষ্টা করবে, কিন্তু নামাজ কাজা করবে না। খেলার মাঠে ছিলে, ক্রিকেট খেলা দেখছিলে, টিভির সামনে ছিলে, সিনেমা হলে ছিলে, যেখানেই থাকো না কেন ওয়াক্ত হলে নামাজটা আদায় করবে। কিছু যদি না জানো, আজকে থেকে এখন থেকেই নামাজ, কিচ্ছু জানো না, অজু করবে, দাঁড়িয়ে যাবে। যদি জামাতে পড়ো ইমামের পিছনে, না হলে দাঁড়িয়ে যাও। দোয়া কালাম জানো না, যেখানে জানো না, শুধু আল্লাহু আকবার অথবা সুবহানাল্লাহ বলো অথবা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, এটাতেই নামাজ হয়ে যাবে, তুমি ষোলো আনা সওয়াব পেয়ে যাবে। যুবকদের বলবো, তোমাদের সামনের জীবনটা বড় কঠিন, কারণ আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্যিক সাম্রাজ্যবাদ আমাদের যুবকদের যৌবনকে এক্সপ্লয়েট করে বন্ধু করো, গল্প করো, আড্ডা দাও, এটা করো সেটা করো দিয়ে তাদের জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে। যৌবনের পঁয়ত্রিশ চল্লিশ বছর বুঝতে পারবে না যে কি হারিয়েছো, যখন ষাট সত্তর আশি নব্বই যাবে তখন বুঝতে পারবে, কিন্তু ব্যাক গিয়ারের মতো কোনো সুযোগ জীবনে নেই। যদি জীবন এবং যৌবন দুটোকেই ভোগ করতে চাও, শুধু যৌবন নয়, তাহলে একটু সচেতন হও। অনেক কথা বলার ছিল, শুধু বলবো যে আর যাই হোক নামাজ ছেড়ো না কখনো।
আমরা নামাজকে কঠিন করে ফেলেছি, বিশেষ করে আমাদের সমাজে যুবকেরা নামাজ পড়ে না, কানে দুল আছে, বাবরি চুল, হাতে বালা পড়েছে। আমরা যদি এই অবস্থায় কেউ মসজিদে যাই, তার দিকে খুব খারাপ দৃষ্টিতে তাকাই, ঠিক না ভাই? কারণ ও হাতে দুল পড়েছে, দোষ নেই, ও রাস্তাঘাটে দুল পড়ে তাকে আমরা কিছু বলিনি, চুল নিয়ে তাকে বলি না, কিন্তু এই বেশ নিয়ে মসজিদে গেলে কি করি? তার মানে ওর সবচেয়ে বড় অপরাধ হলো মসজিদে যাওয়া। তুই যা করবি কর, কিন্তু মসজিদে আসিস না। এটার নাম ইসলাম নাকি ভাই? ও চুল চুল রেখেছে, দুল পড়েছে, কোনোটা মাকরু, কোনোটা নাজেজ, কোনোটা গুনাহ হবে, কোনোটাই হবে না, কিন্তু সবচেয়ে বড় গুনাহ হলো নামাজ না পড়া, ঠিক না? কাজে ওকে যেভাবে আসে মসজিদে আসতে দেন, অন্তত নামাজটা পড়ুক। ওর জন্য দিনের সহজ বিষয়টা বুঝান। অনেকে বলে যে হুজুর দোয়া জানি না, নিয়ত জানি না, নামাজ পড়ি না, অনেক রকম আছে। আল্লাহর নামাজ কত সহজ করেছেন, আপনি যতটুকু জানেন, কিছু না জানলে সুবহানাল্লাহ বলে বলেও যদি নামাজ পড়েন, আল্লাহ ষোলো আনা সওয়াব দিয়ে দেবে। কাজেই নামাজটা পড়তে হবে, প্রাণবন্ত করে পড়তে হবে। নামাজ আমাদের আল্লাহর সাথে সবচেয়ে প্রিয় সম্পর্ক। আমরা নামাজে অনেক ভুল করি, মেয়েরাও করেন, পুরুষেরাও করেন। আমরা নামাজ যারা পড়ি তারা কি ভুল করি? নামাজ পড়ছি কিন্তু রুকুতে যে খটাস করে উঠে পড়ি, পুরো না দাঁড়িয়ে আবার সেজদায় চলে যাই, সেজদায় যে তাড়াহুড়ো করি, দুই সেজদার মাঝখানে ভালো করে বসি না। এরকম মুসল্লি কি আপনাদের এলাকায় আছে? তো ভাইরা খুব ভালো করে বুঝুন, আপনি সূরা কেরাত জানেন না নামাজ হবে, আপনি কোন দোয়া জানেন না নামাজ হবে, আপনার কাপড় নেই ন্যাংটো হয়ে নামাজ হবে, আপনার পাক কাপড় নেই নাপাক কাপড়ে নামাজ হবে, কিন্তু রুকু সেজদা আপনি দিতে পারেন, খটোমটো করে দিয়েছেন, নামাজ হবে না। কারণ আপনি মালিকের সামনে গেছেন, প্রধানমন্ত্রীর সামনে গেলে, এমপির সামনে গেলে কত ভক্তির সাথে থাকেন, আর মালিকের সামনে মাথাটা নত করেছেন, আপনি একেবারে হঠাৎ করে উঠে পড়লেন, শান্ত হয়ে দাঁড়ালেন না, এইভাবে রুকু সেজদা করলে নামাজ হবে না। কাজেই অন্তরের মহব্বত দিয়ে নামাজ পড়েন। ছোট্ট একটা বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সাজদার মাঝখানে কি বলতেন? রব্বে গফিরলি, কখনো ওটাই রিপিট করতেন, কখনো বলতেন রব্বে গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়াফু আন্নি ওয়াজবুরনি ওয়ারফানি, দোয়া করতেন। দোয়াগুলোর মানে কি? আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ রহমত করো, আল্লাহ আমার রেজেকে বরকত দাও, রেজেক বাড়িয়ে দাও, আল্লাহ আমাকে সুস্থতা দাও, আল্লাহ আমাকে বিপদ মুক্ত রাখো, আল্লাহ আমাকে নিরাপদে রাখো, আল্লাহ আমার ক্ষতিপূরণ করে দাও, আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দাও, ইত্যাদি। দোয়াগুলো কেমন লাগলো ভাই? কোন দোয়া বাদ থাকলো? বড় কষ্ট লাগে, বিপদে পড়লে কত দৌড়ান, কত জায়গায় দৌড়ান, ইউনুস খতম করেন, কিন্তু দুই সাজদার মাঝখানে পাঁচটা মিনিট বসে আল্লাহর কাছে সব চেয়ে নেবেন, এটা কপালে জোটে না। কাজেই ভাইরা একটু নামাজটাকে প্রাণবন্ত করে পড়ি। এই জন্য বিশেষ করে যুবকেরা, যদি পারেন বয়স্করা, নামাজে কয়টা দোয়া ভাই? সুবহানাকা আল্লাহুম্মা সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আজিম, এই যে কিছু দোয়া যেগুলো আমরা পড়ি, কোরআনের আয়াতগুলো পড়ি, সূরাগুলো পড়ি, এগুলোর অর্থ একটু শিখে নিতে হবে। ভাই, আমার মালিকের সাথে কথা বলবো, কি মজার কথা, একটু মন দিয়ে পড়েন না কেন? নামাজের সেজদায় দোয়াগুলো শিখতে হবে। রাসূল কত দোয়া করতেন, যদি প্রতিটি নামাজে প্রতি রাকাতে চারটা সেজদা, আটটা সেজদায় আমি আটটা দোয়া আল্লাহর কাছে চাইবো। সুন্নত দোয়াগুলো শিখে নেবেন, আল্লাহর সাথে কথা বলবেন, জীবনটা প্রাণবন্ত হবে, জীবনটা বরকতময় হবে। নামাজটা আমার মজার, আমার বেলায়েতের, আমার লজ্জাতের উৎস হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো, যদি কোনো যুবক এই নামাজটা আয়ত্ত করতে পারো, জীবনের শেষ পর্যন্ত এই নামাজ তোমাকে ধরে রাখবে। আল্লাহর রহমত বরকতের সাথে যত বিপদে আসুক, আল্লাহর কাছে নামাজে চাইতে শিখলে ইনশাআল্লাহ কোনো বিপদ দাঁড়াবে না। আর মৃত্যুর পরে আল্লাহর ওলিদের কাতারে তোমার স্থান হয়ে যাবে।